Welcome to my channel present and future. আমি মিঠু চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি সয়াবিনের কারি। তো খুব সহজে অল্প সময়ে সয়াবিনের কারি বাড়িতে কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি, তোমরা দেখতে থাকো। এইদিকে সয়াবিনটা আমি দেখো বয়েল করার জন্য, মানে সেদ্ধ করে নেওয়ার জন্য জল বসিয়ে দিয়েছি। জলটা একটু ফুটে গেছে, আমি সয়াবিনটা দিয়ে ভালো করে চেপে চেপে আমি দেখো জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। সয়াবিন তো সবসময় ভেসে থাকে, যতটা পারবো আমি চেপে চেপে দেবো। 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে সয়াবিনটা অনেক সফট হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে। আর দেখো ঢাকা চাপা দিয়ে 5-7 মিনিট রেখে দেবো। আর এইদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো টমেটো, ছোটো সাইজে দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছি, তা সম্পূর্ণ মিহি পেস্ট করিনি। আর এইদিকে সয়াবিনটা দেখো জল ঝরিয়ে নিয়েছি, একটুও জল নেই। আর কতটা নরম হয়েছে দেখতে পেয়েছো, নরম হয়ে গেছে, জলটা চিপে বার করে দিয়েছি। আর আলুগুলো ছোট ছোট আকারে কেটে নিয়েছি, তোমরা চাইলে বড় বড় আকারেও কাটতে পারো। তা আমি যেভাবে বানিয়েছি সেটাই তোমাদের দেখিয়েছি। আর এইদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আমার চ্যানেলের এই ছোট্ট ছোট্ট রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবে, তাহলে খুব তাড়াতাড়ি আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে সবার সাথে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। তাহলে আমিও একটু অনেকটা ইউটিউবে এগিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্ট না হলে তো আমি এগোতে পারবো না, তাই না? তো তোমরা সবাই একটুখানি সাপোর্ট করো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলুগুলো ভাজা হয়ে গেল। তা আলুগুলো দেখো খুব বেশি ভাজিনি, আর এই আলুগুলো ভীষণ নরম, একটুখানিতেই সেদ্ধ হয়ে যায়, যার জন্য বেশি আর ভাজিনি। এবার ওই তেলের মধ্যে আমি এবার সয়াবিনটা ভেজে নেব। সয়াবিনটা ভেজে নিলে খুব ভালো লাগে। অনেকে আবার কষিয়ে নিয়েও করতে পারো, অনেকে কষিয়ে নিয়ে করে আর কি, তা মশলার সাথে কষিয়ে করতে পারো, কিন্তু ভেজে করলে পরে মানে টেস্টটা বেশ ভীষণ ভালো হয়। তা সয়াবিনটা দেখেছো সুন্দর ভাজা হয়ে গেছে, আর কড়াই কিন্তু একটাও লেগে যায়নি। অনেক সময় দেখবে সয়াবিন ভাজতে গেলে কড়াইয়ের মধ্যে আটকে যায়। তা দেখো সয়াবিনগুলো ভেজে তুলে নিলাম। এরপর ওই কড়াইয়ে আমি আরও পরিমাণ মতো তেল দিয়ে দেবো।
মশলাটা কষাবার জন্য। তা দেখো তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি দুটো তেজপাতা দিয়েছি। তা তেজপাতাটা দিয়ে এখানে আমি কোচানো পেঁয়াজগুলো একটু ভেজে নেব তেলের মধ্যে। তা আমি খুব আস্তে আস্তে কথাটা আজকে বলছি, আমার গলায় খুব ভীষণ ব্যথা করেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, তাও ভয়েসটা দিচ্ছি। তা দেখো এদিকে আমি পেঁয়াজটাও ভাজা ভাজা করে নিচ্ছি, হালকা ফ্রাই করব, যেমন আর কি নর্মাল তরকারিতে আমরা রান্না করি সেইভাবেই পেঁয়াজটা আমি ফ্রাই করে নেব। তা দেখো, তা আমি একটুখানি আর একটু তেল দিয়েছিলাম পেঁয়াজে, তোমাদের সেটা দেখানো হয়নি, তা তেলটা একটু কম হয়ে গিয়েছিলো, আর একটু তেল দিয়ে দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোটা আর একটু মিনিট 2-3 আমি ভাজা ভাজা করে নেবো টমেটোটা সাথে পেঁয়াজটা। তা দেখো টমেটোর সাথে পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, তেলটাও দেখেছো ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করে দেব। তাই এখানে দেখো আদা বাটা দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট, আদা রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তাই এখানে 3 চামচ মতো দিয়ে দিলাম। একটু জল দেওয়া আছে ঢের, মানে একটু পাতলা টাইপের হয়েছে বলে 3 চামচ দিলাম। আর এইখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম কালারের জন্য, তো হলুদটা তো দিতেই হবে। আর এইখানে কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কাটা পরিমাণ মতো দিয়ে দেবো কালারের জন্য। আর ঝালটা যে যেমন খাবে সেরকম দেবে, আমরা বেশি ঝাল খুব একটা খাই না, তার জন্য ঝাল লঙ্কাটা অল্প দিলাম একটুখানি। আর তোমাদের যদি বেশি ঝাল খাও বেশি ঝাল দিতে পারো। ধনের গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, সব ছোটো চামচের 1 চামচ করে আমি দিয়ে দিলাম। তা এখানে গরম মশলাটাও দিয়ে দিলাম। তা গরম মশলাটা আমার শেষ হয়ে গিয়েছিলো, অল্প ছিল, তো ওটাই দেখো আমি দিয়ে দিলাম গরম মশলাটা। তা এরকম গরম মশলা দিয়ে সোয়াবিনে কারি করলে পুরো মানে মাংসের মতো স্বাদ আসে। তা এইভাবেই আমি করে থাকি। আর চিকেন রান্না করলে এইভাবেই আমি করি। তা এইভাবেই দেখো আমি সয়াবিনটা রান্না করব। তা মশলাটাও আমার অনেকটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি আরও অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, আদা রসুনে মশলার যে গন্ধটা থাকে ওইটা যতক্ষণ না চলে যাচ্ছে আমি মশলাটা কষাতে থাকবো। তা এখানে আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা দিতেও পারো না দিতেও পারো, স্কিপ করে যেতেও পারো। তা যে কোনো রান্নায় একটু চিনি দিলে তরকারির স্বাদটা ভীষণ ভালো হয়, যার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এখানে আমি একে একে সয়াবিন আলু সব দিয়ে দিলাম। তা সয়াবিন আলু দিয়ে আমি আরও একটু কষিয়ে নেব।
তা মশলার সাথে সয়াবিন আলুটা দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি এখানে কিন্তু গরম জল ব্যবহার করব। তা পরিমাণ মতো জলটা আমি এখানে দিয়ে দেবো। সয়াবিনটা তো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তা আমি অল্প জল দিয়ে দিলাম দেখো এখানে পরিমাণ মতো। তা আলুটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে, তা খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা। তাই এরম ছোটো ছোটো আলু কেটে যদি রান্নাটা করা যায় খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না। তা দেখেছো এখানে আমি জলটা গরম জল দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দেবো। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেব, এবার মশলাটা মানে গ্রেভিটা ফুটে উঠলে পরে আমি একটা ঢাকা চাপা দিয়ে দেব। তা অলরেডি দেখেছো ফুটে উঠেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আমি চাপা দিয়ে দেবো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। তা এখানে আমি মিনিট 5-7 বাদে ফিরে এলাম। তা দেখো, তা আমার এখানে দেখো রান্নাটা অলরেডি হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। একটুখানি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে দেবো গরম গরম। ভাতের সঙ্গে তো অসাধারণ লাগে, রুটি বা পরোটার সঙ্গেও খাওয়া যায় এরকম সোয়াবিনের কারি। তা দেখো আমি একটা পাত্রের মধ্যে এখানে সার্ভ করে দিচ্ছি। আর দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও তো অসাধারণ হয়েছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে অবশ্যই, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।